ময়মনসিংহের হালুয়াঘাটে ২০ বছরের এক তরুণী আত্মহত্যা করেছে এবং সে আত্মহত্যার কারণ জানতে পুলিশ ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের লাশ কাটা যে ঘর রয়েছে সেখানে প্রেরণ করেছিল এবং তারপর সেই মৃতদেহের সাথে, সেই তরুণীর মরদেহের সাথে ঘটেছে এক বিকৃত ঘটনা, যেটিকে বলা হয়েছে যে বিকৃত রুচির ঘটনা। মরদেহ বহন করে যে নিয়ে এসেছিল যে দুজন ছিল তাদের মধ্যে হালুয়াঘাটের আর যে ডুম ছিল সেই ডুমের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে এই মরদেহ বহন করে নিয়ে আসার পর এই মর্গে রাখার পরে সেই মৃতদেহের সাথে ধর্ষণের ঘটনা ঘটেছে। ময়নাতদন্ত করার জন্য যখন চিকিৎসক তিনি এই লাশ কাটা ঘরে আসেন, ঘরে আসার পর তিনি দেখতে পান যে কিছুক্ষণ আগে এই মরদেহের সাথে এমন কিছু ঘটেছে যা কখনোই কোনো সময় কাম্য নয় এবং তার সন্দেহ হলে তিনি সংশ্লিষ্ট প্রশাসনকে অবগত করেন এবং অবগত করার পর তারা আসেন এবং এসে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে যে অভিযুক্ত, মূল অভিযুক্ত, সেই অভিযুক্তকে তারা আটক করেন এবং আটক করার পর আমরা যতটুকু জানতে পেরেছি যে ২১ অক্টোবর ময়মনসিংহের কোতোয়ালি মডেল থানায় একটি মামলা দায়ের হয় এবং সেই মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। যে এই বিকৃত রুচির ঘটনাটি ঘটিয়েছে সেই ডোম, তার নাম হচ্ছে আবু সাইদ, তার বাড়ি হালুয়াঘাট। কোতোয়ালি মডেল থানার পুলিশ এবং সংশ্লিষ্ট বেশ কয়েকজনের সাথে আমরা কথা বলেছি। যে বিষয়টি জানতে পেরেছি যে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের যে লাশ কাটা ঘর, সেই লাশ কাটা ঘর এই মুহূর্তে যদিও তালাবদ্ধ করে রাখা হয়েছে। আমরা এখানে এসেছি এবং সংশ্লিষ্ট বেশ কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করেছি, যেটি জানতে পেরেছি যে মূল ঘটনা ২০ অক্টোবরের ঘটনা এবং সেদিন মরদেহ নিয়ে আসার পর দুপুরের সময় মরদেহ নিয়ে এসেছিল ১১টার ১২টার কিছু আগে, বলা হচ্ছে যে সকালের দিকে নিয়ে আসা হচ্ছিল এবং আসার পর এখান থেকে চাবি নিয়ে মরদেহ যেখানে রাখা হয় সেই ঘরে রাখার কিছুক্ষণ পর যিনি দায়িত্বরত এখানকার আছেন, যিনি দায়িত্বে আছেন, তার ভাষ্যমতে যে চাবি নিয়ে মরদেহ সবাই রাখেন, অন্যরা যারা আছেন তারাও রাখেন। তো এই ঘটনাটিও হালুয়াঘাট থেকে যে তরুণীর মরদেহ এসেছে সেটি রাখা হয়েছিল এবং পরবর্তী সময়ে জানতে পারেন যে এখানে দুজন ঘুমিয়েছিলেন, মরদেহ রেখে তারপর ঘুমিয়েছিলেন। কিন্তু বাস্তবিক অর্থে এখানকার যিনি দায়িত্বরত পুলিশ আছেন তিনি বলছেন যে মরদেহ রাখার ঠিক কিছুক্ষণ পরেই এখানে তার সাথে বিকৃত ঘটনাটি ঘটে, অর্থাৎ মরদেহের সাথে ধর্ষণের ঘটনাটি ঘটে এবং এই ঘটনাটি পরবর্তীতে যখন চিকিৎসক আসেন, চিকিৎসক আসার পরে মূলত এই বিষয়টি জানতে পারেন। তো ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের লাশ কাটা ঘরে এর আগে কখনো এই ধরনের ঘটনা ঘটেছে কিনা তা নিশ্চিত করে হাসপাতাল কর্তৃপক্ষ এবং এখানকার যারা দায়িত্ব আছেন তারা কিন্তু কেউ আমাদের কাছে জানাতে পারেনি। বর্তমানে এই যে এই ঘটনায় যিনি জড়িত তাকে কারাগারে পাঠানো হয়েছে এবং তার বিরুদ্ধে নারী শিশু ও ধর্ষণের ঘটনায় একটি মামলা রুজু করা হয়েছে। সেখানে দুজনকে আসামি করা হয়েছে। যদিও পুলিশ বলছেন যে 164 ধারায় এই অভিযুক্ত তিনি স্বীকার করেছেন যে মৃত নারীর সাথে ধর্ষণের যে ঘটনাটি সেটি তিনি নিজেই করেছেন এবং এটিকে বিকৃত মস্তিষ্কের কাজ বলে মনে করছেন। তো এই বিষয়ে আরও কি বলেছেন কোতোয়ালি মডেল থানার ওসি, সেটি আমরা একটু জেনে নিব।
একটি মেয়ে সুইসাইড করে, তখন তার মৃতদেহ ময়নাতদন্তের জন্য হালুয়াঘাট থেকে আমাদের ময়মনসিংহ শহরের ময়মনসিংহ হাসপাতালের মর্গে নিয়ে আসে। সেখানে অনেক সময় লাশ কাটার ঘরে রেখে দেওয়া হয়, যদি অনেক রাত হয়ে যায় তো রেখে দেওয়া হয়, আর ডাক্তার যদি না থাকে তাও ওখানে রেখে দেয়। তো কাটার ঘরে না নিয়ে যে হিমাগার বা আপনার আমাদের যে ফ্রিজ, ওই ফ্রিজের ঘরে ডেড বডি এনে রেখে ময়মনসিংহ হালুয়াঘাটের একজন ডোম আবু সাইদ ও নিয়ে এসে এই মৃতদেহকে সে ধর্ষণ করে। তো ধর্ষণ করার পরে তার ময়নাতদন্তের সময় ডাক্তার সাহেব দেখতে পান যে তাজা বীর্যের উপস্থিতি দেখে ডাক্তার সন্দেহ করে যে আফটার পোস্টমর্টম সেক্সুয়াল অ্যাসল্ট বা মৃতদেহর সাথে আপনার এই নিয়মের বাইরে সেক্সুয়াল অ্যাক্টিভিটিস সম্পন্ন হয়েছে। তখন আমাদের জেলা পুলিশের কর্ণধার আমাদের এসপি স্যারকে অবগত করলে এসপি স্যার সাথে সাথে দুই থানা মিলিয়ে টিম গঠন করে দ্রুত এটার সাথে জড়িত ব্যক্তিকে অ্যারেস্ট করার নির্দেশনা দেন এবং স্যারের সর্বোচ্চ তৎপরতায় অতি দ্রুত আমরা সেই আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। আসামি নিজে দোষ স্বীকার করে তার বিরুদ্ধে হালুয়াঘাট থানার সাব ইন্সপেক্টর জামাল বাদী হয়ে মামলা দেয় এবং আসামিকে আমরা আদালতে সোপর্দ করে দিয়ে সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন। 164 ধারায় বিজ্ঞ আদালতে জবানবন্দি দেন এবং তিনি ঘটনার সাথে জড়িত মর্মে স্বীকার করেন।